এর থেকে ভালো খাবার গরমের গাছগুলোর ক্ষেত্রে আর কিছু নেই। এনপিকে থেকে শুরু করে মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত উপাদান এতে আছে, একেবারে ডাইলুটেড অবস্থায় আছে, গাছের নিতে কোনো অসুবিধা হবে না। এই প্রচণ্ড দাবদাহে প্রাণ যখন ওষ্ঠাগত, এই সময় আমরা আমাদের গাছগুলোকে কিভাবে যত্ন করব বা এই সময় আমরা কিভাবে তাদের খাবার দেব, কতবার জল দিতে হবে, এই সংক্রান্ত প্রশ্ন অনেকেই করছেন। কারণ এই সময়টা দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, প্রচণ্ড দাবদাহ চলছে। তো এই মুহূর্তে আপনার গাছগুলোকে আপনারা কিভাবে তাদেরকে ঠিক রাখবেন যাতে নষ্ট না হয়ে যায়, আজকে সেই নিয়ে ভিডিও। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আমরা 50K পরিবারে পরিণত হতে চলেছি, 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার খুব কাছাকাছিতে আছি। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই সময়ে আমরা গাছগুলোকে, শুধু বোগেনভিলা বলে নয়, যে কোনো গাছগুলোকে আমরা কি খাবার দেব। তো এখন এই সময় এত গরমের মধ্যে কোনো রাসায়নিক খাবার আপনি দেবেন না। কোনো রাসায়নিক খাবার দিলেই কিন্তু গাছে সমস্যা আসবে। শুধুমাত্র জৈব খাবারের উপর আমরা থাকব, তাও জৈব খাবার কতটা দেব বন্ধুরা, কি জৈব খাবার দেব সেটাও আমরা আলোচনা করব। সবথেকে ভালো জৈব খাবার কোনটা হতে পারে এই সময় দাঁড়িয়ে। তবে প্রথমেই বলি যে জল আমরা কতবার দেব এবং কিভাবে দেব, কখন দেব। তো বন্ধুরা, আমরা এই সময় দাঁড়িয়ে যদি গাছ সিন্ডারে থাকে, সেটা যে গাছই হোক, অবশ্যই আপনাকে 3 থেকে 4 বার গাছেতে জল দিতে হবে এবং যদি সম্ভব হয় ভোরে আর একেবারে সন্ধ্যের সময় গাছগুলোকে ভালো করে শাওয়ার দিয়ে দিতে হবে। ভালো করে আপনি শাওয়ার দিয়ে দেবেন গাছগুলোকে, যে কোনো গাছ আপনার যদি থাকে। গোলাপের তো আপনারা জানেনই 3 থেকে 4 বার অবশ্যই স্নান করাতে হয় এই সময়। তো সিন্ডারের গাছগুলোর ক্ষেত্রে, বোগেনভিলার ক্ষেত্রে 3 বার জল দিলে মোটামুটি গাছগুলো ঝিমোয় না। একেবারে আর্লি মর্নিংয়ে একবার, আর একটা হচ্ছে দুপুরের একটু আগে ওই সময়টা একবার দিয়ে দেবেন, আর সন্ধ্যের ঠিক আগে এই সময় দিয়ে দেবেন এই গাছগুলোর ক্ষেত্রে জল। মাটির গাছগুলোর ক্ষেত্রেও আপনারা দুবার অবশ্যই জল দেবেন, তিনবারে না গেলেও। অর্থাৎ আমরা সাধারণত যেটা জানি যে দুপুরের সময়ে আমরা জল দিতে বারণ করি, তো সেক্ষেত্রে মাটির গাছগুলোতে আপনারা দুপুরে জল দেবেন না, একেবারে ঘুম থেকে উঠে আর্লি মর্নিংয়ে জল দিয়ে দেবেন, আর সন্ধে রোদ পড়ে গেলে তারপর জল দিয়ে দেবেন। এই দুবার জল অবশ্যই আপনাকে দিতে হবে। এবার শুধু জল তো আপনার দিচ্ছি, এর সাথে আমরা খাবার কি দেব?
আমরা যারা গ্রীষ্মের গাছ বসিয়েছি, যে ফুল গাছগুলো হয় যেগুলো আমরা বসিয়েছি, সেগুলোকে খাবার দিতে হবে। তো খাবার আমরা কি দেবো? আমরা জৈব খাবার দেবো। আমি বলেছি জৈব খাবার খোল পচা আপনারা দিতে পারেন। অবশ্যই এই সময় দাঁড়িয়ে খোল পচাটা ভালো করে আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে শুধু লিকুইডটা খুব ভালো করে বেশি পরিমাণে জলে আপনি তাকে গুলে তারপর দেবেন। এখন শক্ত খাবার একদম দেবেন না, ওই ঘন করে গুলে যেরকম আমরা শীতেতে দিই সেরকম একদম দেবেন না। এই সময় খুব লাইট করে জাস্ট জলেতে হালকা দিয়ে গুলে নিয়ে 10 লিটার জলেতে আপনি এক মগ দিয়ে দেবেন, দিয়ে সেটা গুলে নিয়ে আপনি আপনার গাছেতে দিতে পারেন। আর সবথেকে ভালো হয় একেবারে ঘরোয়া উপায়ে আমরা যদি একটি হিউমিক অ্যাসিড দিতে পারি। হিউমিক অ্যাসিড কীরকম দেখুন আপনাদের সামনে আছে, একেবারে জিরো কস্ট, কোনো কস্ট নেই এই হিউমিক অ্যাসিডটা তৈরি করতে। আপনার যেটা লাগবে শুকনো গোবর বা ঘুঁটে। দেখুন শুকনো গোবর বা ঘুঁটে দেখতেই পাচ্ছেন, কালারটা বুঝতে পারছেন আপনারা। দেখুন এর থেকে ভালো খাবার এই গরমে গাছেদের জন্য আর কিছু নেই। আমি ডাইরেক্ট রটা তুলে দেখাচ্ছি, দেখুন এর থেকে ভালো খাবার গরমের গাছগুলোর ক্ষেত্রে আর কিছু নেই। এনপিকে থেকে শুরু করে মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত উপাদান এতে আছে, একেবারে ডাইলুটেড অবস্থায় আছে, গাছের নিতে কোনো অসুবিধা হবে না। আপনাকে কোনো রাসায়নিক কোনো কেমিক্যাল সারের দিকে যেতে হবে না। শুধুমাত্র এটা আপনি দুটো কি তিনটে এই ঘুঁটে আপনি ভিজিয়ে দেবেন, ফুল নাইট ভিজে থাকবে। তারপর সেই জলটা নেবেন, সেই জলটা নিয়ে আপনি 5 লিটার জলেতে এক মগ এই হিসাবে নিয়ে আপনি দিয়ে দেবেন। দেখুন এটা আরও গুলে গেল। দেখুন এর কালারটা এবার আমি আপনাকে দেখাই। দেখুন সামান্য, খুব সামান্য, দেখুন এই জলটা আপনি আপনার গাছেতে 3 থেকে 4 দিন অন্তর অন্তর দিন, আপনার গাছের গ্রোথ ভালো থাকবে, গাছের স্বাস্থ্য ভালো থাকবে। এই গরমে আপনার গাছগুলোর আর কোনো সমস্যা আসবে না। দেখুন আপনি অবশ্যই এটা ট্রাই করবেন, আপনার গাছেতে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আর এমনিতেই যাদের বোগেনভিলা আছে, বোগেনভিলা খুব হার্ডি প্ল্যান্ট, খুব অসুবিধে যে হচ্ছে তা নয়। তবে যারা গাছগুলোকে ছাদে রেখেছেন তারা অবশ্যই এই সময় গাছগুলোর টবের নিচে কিছু কিন্তু দিয়ে দেবেন, কারণ ডাইরেক্ট সান থেকে যে হিটটা রিলিজ হয় সেটা ডাইরেক্ট যদি এই ড্রেনেজ হোল দিয়ে শিকড়ে যদি লাগে সেক্ষেত্রে গাছের একটু সমস্যা হতে পারে। তো সেটা যাতে না হয় একটা পাটাতন করে বা একটু উঁচু করে যে যার মতো করে একটু ওটা দেখে নেবেন। এছাড়া এই রোদের জন্য বোগেনভিলা গাছের কোনো ভয় নেই, আপনারা সময় মতো জলটা দিন গাছেতে, আর একেবারে রাসায়নিকটা এই সময় পরিহার করে শুধুমাত্র জৈব খাবারের দিকে যান, আপনার গাছ খুব খুব ভালো থাকবে। তা ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়, যদি কাজের মনে হয়, এই গরমে বাগানিদের জন্য যদি উপকারী মনে হয়, অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা খুব তাড়াতাড়ি 50K family হতে চলেছি। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ অবশ্যই দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, হ্যাপি গার্ডেনিং।